আসসালামু আলাইকুম, আহলান সাহলান, রামাদান কারীম। আপনাদের মনে একটা সংশয় রয়েছে যে দুই হাজার ত্রিশ সালে সবাই বলতেছে রোজা ছত্রিশটি হবে, আসলে রোজা ছত্রিশটি হবে কিনা সেই বিষয়টা ক্লিয়ার করব। আর প্রথমে জানিয়ে দিয়েছে কোনো রমজান মাসে রোজার মাস কোনোটাই কিন্তু ছত্রিশ মাস মাসের রোজা হয় না, আপনারা সবাই জানেন। সেই বিষয়টা ক্লিয়ার করে দিব যে দুই হাজার ত্রিশ সালে আসলে রোজা ছত্রিশটি কিভাবে গণনা করা হচ্ছে। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেই যে দুই হাজার ত্রিশ সালে রোজা হবে দুইবার, বছরের শুরু শুরুতে একবার, বছরের শেষে একবার। এই রোজাটা শুরু হবে দুই হাজার তিরিশ, দুই হাজার একত্রিশ, দুই হাজার বত্রিশ, দুই হাজার তেত্রিশে আংশিক পাওয়া যাবে রমজান মাস দুইবার করে। তো প্রথমে যদি আমি আপনাদেরকে জানিয়ে দিই দুই হাজার ত্রিশ সালে প্রথম রোজা শুরু হবে জানুয়ারি মাসের পাঁচ তারিখ, রোজ শনিবার রোজা হবে তিরিশটি, আর রোজার ঈদ হবে ফেব্রুয়ারি মাসের চার তারিখে সৌদি আরবে। আশা করি বুঝতে পেরেছেন, এটা হলো দুই হাজার ত্রিশ সালের প্রথম রোজা। আর দ্বিতীয় রোজাটা হলো দুই হাজার ত্রিশ সালের ছাব্বিশ ডিসেম্বরের রোজা শুরু হবে, আর রোজার সম্পূর্ণ হবে উনত্রিশটি, আর রোজার ঈদ হবে দুই হাজার একত্রিশ সালের জানুয়ারি মাসের চব্বিশ তারিখে সৌদি আরবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে দুই হাজার ত্রিশ সালে এই ছত্রিশটি ছত্রিশটি রোজার মূল কাহিনী। তারপরে যদি মনে সন্দেহ থাকে আমাদেরকে প্রশ্ন করতে পারেন।